নমস্কার জানাই সকল দর্শক বন্ধুদের, আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের আমি এই সহজভাবে একদম চুড়িদারটা কাটিং করা ও সেলাই করা দেখিয়ে দেব। তো পুরো ভিডিওটার কিন্তু সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা দেখলে আর কোনোদিনও তোমাদের চুড়িদার কাটিং ও সেলাই করতে কোনো সমস্যা হবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখো আমি 3 পিসের যে চুড়িদারের পাটটা সেটা নিয়ে বসে গেছি। তো এখানে পুরো চুড়িদারের পিসটাকে খুলে নিচ্ছি। আর যেহেতু এই চুড়িদারের যে ডিজাইনটা সেটা একদম মাঝখান বরাবর রয়েছে, তো সেইভাবেই কিন্তু আমাদের ভাঁজটা করতে হবে, ডিজাইনটাকে পুরো মিডিলে রাখতে হবে। আর এখানে পেছন সাইডটা এটা রয়েছে। তো আমি এখানে চুড়িদারটাকে প্রথমে 4 ভাঁজ করে নিলাম। দেখতে পাচ্ছ ডিজাইনটাকে একদম মাঝ বরাবর করে নিয়েছি। আর যে খোলা অংশটা সেটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে, যে বন্ধ সাইডটা সেটা কিন্তু আমার দিকে রয়েছে। এবার আমরা একদম উপর থেকে প্রথমে ঝুলটা নিয়ে নেব। যার যা ঝুল থাকবে তার সাথে কিন্তু 1.5 ইঞ্চি বেশি যোগ করে নিতে হবে। তো 40 ইঞ্চি ঝুল আছে, তার সাথে আরও 1.5 ইঞ্চি, তার মানে 41.5 ইঞ্চি টোটাল ঝুল কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। তো এবার আমরা পুটটা নিয়ে নেব। পুট আছে কিন্তু 6 ইঞ্চি। কাস্টমারের পুটটা যার যেরকম থাকবে সেটাকে ভেঙে নিতে হবে। পুট ভাঙার ভিডিওটা অলরেডি আমি আগে দিয়ে দিয়েছি, তোমরা দেখে না থাকলে দেখে নিও। পুট যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে 6.5 ইঞ্চিতে কিন্তু আমি আরমোলের জন্য দাগটা দিয়ে দিলাম। আরমোলটা যেখানে শেষ হলো সেই দাগটাকে কিন্তু আমাদের ছাতির লাইন বলে থাকি। তো এবার আমাদের ওপরের যে দাগটা এটা একটা বক্স করে টেনে নেব সোজাসুজি, এটা কোনো মাপের বিষয় নেই। তো এই যে ছাতির লাইনে আমাদের কিন্তু বডির যে 4 ভাগ রয়েছে, দেখো এখানে তোমাদের 4 যা মাপ আসবে, এটা 40 সাইজ রয়েছে, তো সেটাকে আমরা 40কে কটা ভাঁজ আছে দেখো 4টে ভাঁজ, তো আমরা 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে। যা থাকবে তোমাদের বডি তাকে 4 দিয়ে ভাগ করে যা আসবে তার এক ভাগ কিন্তু এখানে নিতে হবে। তো আমাদের 4 10-এ 40, 10 আসছে, তো এই 10টা আমরা এখানে নিয়ে নেব। সূত্রটা কিন্তু একই থাকবে সবার ক্ষেত্রে, শুধু এখানে মাপগুলো চেঞ্জ হবে। আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব যাতে এটা পরে খুলে বড় করা যায়। তো তারপরে এখান থেকে আমরা দেখো 7 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেব। এখানে আমাদের কিন্তু পেটের যে মাপটা সেই মাপটা কিন্তু এই দাগ বরাবর নিয়ে নেব। পেটের মাপ যা থাকবে সেটাকেও কিন্তু আমরা 4 দিয়ে ভাগ করে নেব, ঠিক আছে। যা আসবে 9.5 সেটা কিন্তু আমরা এই দাগে নিয়ে নেব, ঠিক আছে।
তো দাগ দিয়ে দিচ্ছি এখানে 9.5 ইঞ্চিতে, আর এখানেও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব যাতে সেটাকে বড় করা যায়। এবার আসছি কোমরের মাপে। কোমরের মাপ ঠিক এই যে ফিতেটা ধরেছি এখান থেকে 14 ইঞ্চি নিচে আমাদের কিন্তু কোমরের মাপ নিয়ে নেব। যদি কাস্টমার খুব লম্বা হয়ে থাকে তাহলে তোমরা এখানে বাড়িয়ে কিন্তু 15 ইঞ্চি পর্যন্ত নিতে পারো। তো ঠিক একইভাবে এটাকে 4 দিয়ে ভাগ করব। এখানে কোমরেও কিন্তু আমাদের 40ই আছে, তাই জন্য সেটা আমি তোমাদেরকে আর দেখালাম না। তো এখানে 10 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, আর এখান থেকে আমরা 2 ইঞ্চি এক্সট্রা এখানে দাগ দিয়ে দিলাম। এবার এই যে দাগগুলোকে, এই দাগগুলোকে আমি কিন্তু এরকম স্কেলের সাহায্যে মিলিয়ে নেব, ঠিক আছে? এই অবধি বুঝতে যদি তোমাদের কোনো রকম সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো দেখো এখানে কিন্তু আমি এই যে মানে রাউন্ড যে ব্যাপারটা রয়েছে সেই দিকটা দিয়ে কিন্তু একদম ওপরের সাইডটা মানে দাগটা টেনে নিলাম। এবার এখান থেকে যে সোজাসুজি স্কেল ধরে যে মাপটা আসছে তোমরা এরকমভাবেই সোজা নিচে দাগ টেনে দেবে। বা যদি মনে করো নিচে অনেকটা ছড়ানো ঘের টাইপের একটু ঘের রাখতে চাইছো, তাহলে স্কেলটাকে আর একটু সরিয়ে মানে একটু সরিয়ে তোমরা দাগটা টেনে নেবে, এটাই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে তোমাদের। তো এখানে দেখো আমি 2.5 ইঞ্চিতে কিন্তু গলার জন্য পয়েন্ট করে নিচ্ছি। আর এখান থেকে তোমাদের ইচ্ছে মতো যে যতটা করতে চাও, ঠিক আছে। এখানে আমি কিন্তু 5.5 ইঞ্চি সামনের গলা রাখছি, আর নিচে 2.5 ইঞ্চিতে দা পয়েন্ট করে একটা বক্সের মতো করে দিচ্ছি। তো এখানে কাস্টমার ছোট গলা চেয়েছে, তো আমি এখানে ছোট করে রাউন্ড করে দিচ্ছি। তো এখানে কিন্তু আরমোলের শেপের জন্য দেখতে পাচ্ছ 1.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিচ্ছি। করে আমরা কিন্তু এখান থেকে টোটাল যে 6 ইঞ্চি ছিল সেটাকে হাফ করে এখানে 3-এ একটা পয়েন্ট করে দেব, আর এখান থেকে রাউন্ড শেপটা কিন্তু আমি শুরু করব। তো দেখো আমার আরমোলের শেপটাও কিন্তু দেওয়া হয়ে গেল। এবার আমরা চুড়িদারটাকে কিন্তু কেটে নেব। তো তোমরা যদি পেছনের গলাটাকে একটু ডিপ করতে চাও তাহলে কিন্তু সামনের পাটটাকে প্রথমে বের করে নেবে, নিয়ে আর একটু মাপটা নিচে করে তারপরে তোমরা পেছনের গলাটা কেটে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কোমরে কিন্তু একটা কাটিং পয়েন্ট করলাম, অবশ্যই এটা করে নেবে। এখান থেকে আমাদের সাইড ফাড়াটা শুরু হবে। আর দেখতে পেলে নিচে আমি একটু ছেঁটে নিলাম, কারণ হচ্ছে এই তাহলে কোনাটা ঝুলে যায় না চুড়িদারের, বুঝতে পেরেছ? তো আমি এখানে ফিটিংসের যে মাপটা সেটা কিন্তু এখানে কাটিংটা করে নিলাম। এবার আমরা হাতা কাটবো, তো তার জন্য দেখো এখানে এই মাপ এইভাবে তোমাদেরকে মাপ দিয়ে নিতে হবে। তো আমার এখানে 9.5 ইঞ্চি এসেছে। এবার যে টোটাল হাতার কাপড়টা রয়েছে এখানে কিন্তু আমার 9.5 ইঞ্চি আসছে না, সেই কারণে আমি হাতাটাকে প্রথমে সোজা করে কাপড়টাকে 4 টুকরো এখানে রয়েছে দেখো। এবার যেহেতু আমার জয়েন্ট দিতে হবে তো হাফ ইঞ্চি করে আমি এরকম স্কেল দিয়ে আগে মার্কিং করে নিলাম। নেওয়ার পরে আমি অন্য সাইড থেকে আরও 4 টুকরোর কাপড়টা আমি এখানে জয়েন্ট করব। এবার আমি দেখে নিচ্ছি এখানে আমার টোটাল 9.5 কোথায় আসছে।
আর এই কাপড়ের দেখতে পেলে ওই কাপড়ের ওপরে কিন্তু আমি এই কাপড়টাকে এই কাপড়টাকে বসিয়েছি, মানে হাফ ইঞ্চি মতো যেহেতু আমার সেলাই হয়ে ঢুকে যাবে সেই কারণে। তো 3 ইঞ্চি নিচে এই যে আমি একটা দাগ দিয়ে দেখতে পেলে পয়েন্ট করে নিলাম। এবার টোটাল হাতার লম্বাটা আমি এখানে 14 ইঞ্চি মতো রেখেছি। হাতার সাথে মানে 1 ইঞ্চি প্লাস করে নেবে তোমরা। তো এখানে দেখো আমার মোহরি কিন্তু 5 ইঞ্চি রয়েছে, তো এখানে আমি 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। তো পুরো কাপড়টাই আমার এখানে লেগে যাচ্ছে, তাই আমি মাপটার ওখানে দিলাম না। এবার দেখো 3 ইঞ্চি নিচে যে মাপটা দিয়েছিলাম সেখানেই কিন্তু আমরা এই যে 9.5টা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই নিচের দাগের সাথে এইভাবে কিন্তু মিলিয়ে দিলাম। তোমরা যদি চাও হাতা কিভাবে কাটিং করতে হয় সেটার একটা ডিটেলসে ভিডিও আমি দিয়ে দিয়েছি, সব রকমের হাতা কাটিং করার, তো তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। যেহেতু এটা অনেক জোড়া পট্টি পড়েছে সেই কারণে তোমাদের বুঝতে একটু অসুবিধে হতে পারে। তো এখানে দেখো আমি সেম মাপের কিন্তু এখানে লাইলিং কেটে নিয়েছি, হাফ লাইলিং দেব আমি। তো এখানে লাইলিংটাকে আলাদা করে দেখানোর কিছু নেই। একটা সাইড আমি নিচটাকে ভালো করে মুড়ে নিচ্ছি সেলাই করে। তো তারপরে চুড়িদারের পিসের সাথে আমি কিন্তু এই লাইলিংটাকে পুরো অ্যাটাচ করে নেব। তো দেখো প্রথম সামনের পাটটাকে করব, যেহেতু আমি লাইলিং দিচ্ছি এক্সট্রা করে গলায় আর কাপড় পট্টি বসাবো না। এখানে আমি কিন্তু উল্টো করে রেখেছি, মানে এই চুড়িদারের পিসটা লাইলিংয়ের ওপরে উল্টো করে রেখে আমি হাফ ইঞ্চি ধরে কিন্তু গলাটা এরকম সেলাই করলাম। এবার ছোট ছোট করে আমি কেটে দেব। তো তারপরে মানে সেলাইটা যাতে না কাটে এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আমি এই চুড়িদারটাকে উল্টে সোজা করে নেব, ঠিক আছে। দেখো সোজা করে নিয়েছি। এবার আমরা গলার ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই বসিয়ে দেব, তাহলে কী হবে আমাদের চুড়িদারটা সুন্দর করে বসে থাকবে। তো তোমাদের যদি পুট ভাঙার ভিডিওটা দরকার হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু তাহলে ডেসক্রিপশানে তোমাদের এটা দিয়ে দেব। তো দেখো এখানে গলাটা চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা পুরো লাইলিংয়ের সাথে এই চুড়িদারটাকে এরকমভাবে যেভাবে আমরা ব্লাউজ মানে অ্যাটাচ করি লাইলিংয়ের সাথে সেইভাবেই পুরো চুড়িদারটাকে এইভাবে সেলাই করে আটকে নেব। চুড়িদারটা যেহেতু একটু বড় থাকে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই কারণে কিন্তু আমি এইভাবে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার এটা পুরো মানে অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি কিন্তু ব্যাক সাইডটাও একই রকমভাবে যে লাইলিংয়ের ওপরে উল্টো করে এইভাবে বসিয়ে দিয়ে তারপরে দেখো করে নেব। তো দুটো পার্টই কিন্তু আমরা এই যে করে নিয়েছি, এটা আর তোমাদের আলাদা করে কিছু দেখালাম না।
দেখতে পেলে? তো তোমরা যদি চাও গলায় কিন্তু এক্সট্রা পট্টিও লাগাতে পারো। কিভাবে গলায় পট্টি লাগাতে হয় সেটার ভিডিও কিন্তু আমার দেওয়া আছে। তো এবার হাতাটাকে তৈরি করব। তো প্রথমে দেখো হাফ ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেটাতে প্রথমে সেলাই করে আটকে নিচ্ছি। তারপরে কিন্তু আরও দুটো টুকরো আমরা হাতার সাথে অ্যাটাচ করব। যেহেতু আমাদের চুড়িদারের পিসটা কিন্তু মিডিল করে ডিজাইনটা করা ছিল সেই কারণে এই মানে এত জোড়া পড়ছে। আর কাস্টমার যেহেতু 3/4 চেয়েছিল সেই জন্য আমি মানে ওর কথাটাকে মাথায় রেখেই আর কি চেষ্টা করেছি। তো এরপরে দেখতে পাবে এত জোড়া কিন্তু আমাদের কিছুই বোঝা যাবে না। তো দেখো দুই পাশে দুটো পট্টি কিন্তু আমরা এইভাবে হাফ ইঞ্চি ধরে ধরে লাগিয়ে অ্যাটাচ করে নিলাম। তো দেখো এরকমটা ঠিক এমনটা লাগবে দেখতে, ঠিক আছে। এবার যে মিডিলটা আমাদের সেলাইটা দেখা যাচ্ছে এটাকে ঢেকে দেওয়ার জন্য আমি এই লেসটাকে ব্যবহার করছি, যাতে এটা ডিজাইনও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, কিন্তু আমাদের জোড়াটা বোঝা যাবে না। তো তারপরে হাতার এই নিচের সাইডটা কিন্তু মুড়ে তোমাদেরকে সেলাই করে নিতে হবে। তারপরে কিন্তু মানে লেসটাকে এই যে লাগিয়ে নেব। তো তোমরা দেখতে চেয়েছিলে দিদিভাই লেস কিভাবে লাগাও। লেস লাগানোর কোনো রকম আলাদা পদ্ধতি নেই, জাস্ট লেসটাকে বসিয়ে মানে সেলাই, ফিক্সড সেলাই করে দাও। তোমরা এখানে চাইলে দুটো করে সেলাই দিতে পারো, যেহেতু লেসটা একটু চওড়া তাহলে জিনিসটা ভালো বসে থাকবে। তো দেখো বোঝা যাচ্ছে কি হাতায় কোনো জোড়া আছে, আর ওই দুই সাইডটা কিন্তু হাতার একদম নিচে চলে যাবে। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে দেখতে। তো চুড়িদারের গলাতেও আমি লেসগুলো লাগিয়ে নিয়েছি, বাস এইভাবে বসিয়ে একদম মানে সেলাই করে দিয়েছি, আর কিছুই না। এখনও পর্যন্ত যারা ভিডিওটার সাথে রয়েছে তাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে কিন্তু আমি এবার দুটো পার্টকেই রেডি করার পরে এই যে কাঁধটাকে এরকম জয়েন্ট দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে জয়েন্টটা দেওয়ার সময় তোমরা অবশ্যই গিট সেলাই দিয়ে নেবে, যেহেতু এখানে আমাদের আর আলাদা করে কিছু পড়বে না সেই কারণে। দেখো পুরো জয়েন্ট হয়ে গেছে। এবার হাতাটা সেট করে নিতে হবে। তো হাতার যে মিডিলটা এখানে মিডিলেই রাখতে হবে, আর সামনের দিকে যে পাটটা যাচ্ছে সেখানটা তালপাটটা একটু ছেটে নিতে হবে। তো এখানে নেওয়ার পরে এই যে ফুলটাকে আমরা একদম মাঝখানে রেখেছি আর হাতার জয়েন্টের মাঝখানে। তো এখানে রাখার পরে এই সাইড থেকে আমি প্রথমে সেলাই করে বেরিয়ে আসছি। তো আমার এইভাবে হাতা লাগাতে বেশি সুবিধা হয়, কোনো হাতার দুটো পার্টি কোনো টানাটানি কিন্তু করা যাবে না, এখানে নর্মালি ছেড়ে দিতে হবে। আর এটাকে অটোমেটিক মেশিনে কিন্তু সেলাইটা নিয়ে নেবে। তো এখানে দুটো পার্ট যদি টানাটানি হয় তাহলে কিন্তু সেলাইটা দেখতে ভালো লাগবে না। তো এখানে দেখো দুই পার্টই দুই দিক থেকেই মানে সেলাই করে বেরিয়ে এসেছি। এবার দেখো হাতা জয়েন্ট হয়ে গেছে, এই সাইডের হাতাটাও সেমভাবে কিন্তু আমি লাগিয়ে নেব। তো এখানে চুড়িদার ফিটিংসের মাপটা কিন্তু আমি দিয়ে নিয়েছি চক দিয়ে। এবার যেই অবধি আমাদের সাইড ফাড়া হবে সেখানে তো আগেই আমরা কাটিংয়ের সময় একটা পয়েন্ট করে রেখেছি, তো সেই অবধি গিয়ে কিন্তু আমাদের সেলাই করে ওখানে থেমে যেতে হবে। তো দেখো এই অবধি কিন্তু আমাদের এখানে গিট সেলাই একটা দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? এবার আমরা সেলাইটাকে খুলে এইভাবে কেটে নেব, ঠিক আছে? ঠিক এরকমটা হবে, দেখতে পাচ্ছ এরকম। তো এই সাইডেও সেম আমি দিয়ে দেব। এবার তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখতে বেশি সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। তো এই অবধি আমাদের সাইড ফাড়াটা হবে, বুঝতে পারলে। এবার একদম নিচের অংশে চলে যাব, চলে গিয়ে এইভাবে মুড়ে আমরা কিন্তু একটা সেলাই করে নেব। দেখো একদম ধার দিয়ে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি, ঠিক আছে? সেলাইটা দিয়ে একদম ওপরে উঠে আসছি, ওপর দিকে কোমরের দিকে উঠে আসছি, দেখতে পাচ্ছ? এইভাবে আসার পরে এই যে এইখানটায় আমি কাটিংটা আরেকটু এখানে করে নেব, তাহলে কিন্তু আমাদের সেলাই করতে সুবিধা হবে এবং ফিনিশিংটাও অনেক ভালো আসবে। তো এইভাবে দেখো মানে পুরো উপরের দিকে উঠে এসে এই যে এখানটায় আমাদের কোমর ফাড়াটা, এখানটায় আমি কিভাবে কিন্তু কাপড়টাকে ভেতরের দিকে রেখে দিলাম। রেখে দিয়ে এবার সুইটাকে ওঠাবো, উঠিয়ে চুড়িদারটাকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এই সাইডের যে কাপড়টা সেটাকেও কিন্তু দেখো এইভাবে মুড়ে এই যে এইভাবে ভেতরে ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে এই সাইডে এসে এবার আমরা চলে আসব নিচের দিকে, একদম সেলাই করে কিন্তু দেখো নিচের দিকে নেমে যাব, বুঝতে পারছো? তোমাদের যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবে। এটা আমার খুব ভালো লাগে তোমরা কত দূর থেকে আমার ভিডিওগুলো দেখো। তো দেখো একদম বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে আরও একটা সেলাই কিন্তু ধার দিয়ে হয়, এই যে দেখতে পাচ্ছ একদম ধার দিয়ে। তো এটাও আস্তে আস্তে করে আবার আমরা ওপরের দিকে চলে আসব। আসার পরে ঠিক এই কর্নারটাই কিন্তু আমাদের এসে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে আবার সুইটাকে উঠিয়ে চুড়িদারটাকে ঘুরিয়ে এই সাইড থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? আশা করি এইভাবে যদি তোমরা করো তোমাদের চুড়িদারের সাইডটা এত সুন্দর ফিনিশিং আসবে, মানে নিজেরই ভালো লাগবে তোমাদের পরে। তো দেখো হয়ে গেল। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই সাইডটাকেও সেমভাবে কিন্তু করে নেব। এবার চুড়িদারের যে নিচের অংশটা, একদম নিচের ঝুলের সেই জায়গাটা দেখো এইভাবে মুড়ে কিন্তু আমরা সেলাই করে নেব। যেহেতু এখানটায় আমি পরে কিন্তু লেস লাগাবো, সেই কারণে আমি একদমই ছোট করে সেলাইটা আটকে নিলাম। তো দেখো আরও একটা সেলাই ধার দিয়ে তোমরা দিতে পারো, যেহেতু আমি লেস লাগাবো সেই কারণে আর দিলাম না। তো দেখো এই যে এইভাবে লেসটাকে বসিয়ে দেবো, দেখতে কিন্তু চুড়িদারটার অনেকটা সুন্দর লাগবে এই লেসের কারণে। তো দেখো লেসটা লাগানো হয়ে গেলে কিন্তু চুড়িদারটা আমাদের কমপ্লিট। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিও। খুব ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে আবারও। ভালো থেকো, টাটা।